Hi guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন আছি আমাদের বাসার সামনে, আর এখন বিকাল ঠিক 4:30। তো আজকে চাচ্ছি আমি এলাকাটা দেখব, অনেকদিন পর ড্রোন ফ্লাই করব। অনেকদিন যাবত আমি ড্রোন উড়াই না, তো আজকে আমি ড্রোনটা উড়াবো। আর আমি তো উপরে উঠে ড্রোনটা উড়াবো এবং এরিয়াটা দেখবো। আমার এলাকাটা অনেকদিন যাবত ড্রোন উড়ানো হয় না। আর চলুন তাহলে, এটা কিসের শব্দ বলুন তো? ঝিঝি পোকার ডাক। আসলে ঝিঝি পোকার ডাক না, এটা একটা খেলনা। এই তো অনেকদিন পর এটা বাজাচ্ছি, ঝিঝি পোকার ডাক, ভালো লাগলো। বাহ, এই তো আমাদের এলাকা, ওইখানে পাওয়ার প্ল্যান্ট, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এইদিকে স্টেশন। ওই তো দেখা যাচ্ছে ইটের ভাটা, এদিকে আরো ইটের ভাটা আছে। অনেকদিন পর এই ব্লগে আমি ছাদে আসলাম, আর ভালোই লাগতেছে। বিকাল, দূরের দৃশ্যগুলো অনেক ভালোই লাগে। এখন আমরা ড্রোন ফ্লাই করবো অবশ্যই, তো দেখে আসুন ড্রোন ফ্লাই।
তো এই হলো আমাদের এলাকা। আর অনেকদিন পর আমি ছাদে ড্রোন উড়ালাম। এর আগে আমার একটি ব্লগে ড্রোন উড়াইছি। আমাদের ফিরোজ মাহমুদ, সোহান মিয়া, বাঁধন মিয়া আমার সাথে ছিল। তো যাই হোক, ব্লগটি আমি এই পর্যন্ত রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।